যদি প্রত্যেক দিনও ওয়াজ মাহফিল করে এই জাতিকে আটকানো সম্ভব না। এই জাতিকে আটকাতেই হলে কি প্রয়োজন? প্রতি মসনদে মসনদে একজন করে আমিরের প্রয়োজন, প্রতি জায়গায় জায়গায় একজন করে আমিরের প্রয়োজন। আমি বলবো আপনি হেফাজতে মজলিসকে ভোট দেন, এটা বলবো না। আমি বলবো না জামাত ইসলামকে ভোট দেন, আমি বলবো নতুন এমন এক দলকে ভোট দেন যে দল ইসলামের উপর দণ্ডায়মান। তাহলে আপনার এই সমাজ ঠিক হয়ে যাবে। জায়গায় জায়গায় পর্দার বিধান চালু হবে, জায়গায় জায়গায় হারামকে হারাম, হালালকে হালাল বলার লোক তৈরি হয়ে যাবে। হুজুররা ক্ষমতায় আসলে কি হবে? অনেকে প্রশ্ন করছেন হুজুররা কেন ক্ষমতার জন্য দৌড়াচ্ছে, বা হুজুররা তো একসময় বলেছে যে আমরা ক্ষমতার লোভী না, তাহলে আজকে কেন নির্বাচনে আসতে চায়, আজকে কেন নির্বাচন চায়, আজকে কেন ওনারাই দল ছাড়ছে, পদপ্রার্থী হচ্ছে, তাই তো? তো আপনি এটা বলেন, আপনার পরিবারের যদি সকলেই কি দেখেন তারা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার, আপনার পরিবারের সকলেই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার, আমেরিকা কেন বললাম, তাদের কালচার অবলম্বন করছে। আপনার বাবাকে দেখলেন সে পর্যন্ত হাফ প্যান্ট পরে ঘুরছে, আপনার মাকে দেখলেন সারাদিন স্টার জলসা, স্টার জলসার কথা বাদ দিই, সারাদিন মোবাইল নিয়ে পড়ে আছে, তো সারাদিন বিভিন্ন শোতে যাচ্ছে, বিভিন্ন ওই তারপরে দেখেন বিভিন্ন মার্কেটে যাচ্ছে, একা একাই মার্কেট করে আসছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে আপনার বাবাকেও বলছে না, আপনার মা আপনাকেও বলছে না। আপনার বোন রাতে কখন আসে ঠিক ঠিকানা নেই, জিজ্ঞেস করলে বলে নাইট পার্লারে গিয়েছিলাম। আপনার এখানে নেই, আপনাদের এই শহরে হচ্ছে না, কি হয়েছে? আমেরিকাতে হচ্ছে। ওই আমেরিকার কালচারটা যদি আপনার ঘরে চলে আসে, এখন আপনি এখনো চুপ থাকবেন? কিছু বলবেন না আপনি? যদি না বলেন আপনার মস্তিষ্ক নেই। যে আমাকে প্রশ্ন করেছ যে হুজুরা কেন ক্ষমতা চায়, হুজুররা কেন এখনো ক্ষমতার জন্য কথা বলছে, আমি তোমাকে বলছি তোমার ঘরে যদি এরকম একটা কালচার তৈরি হয়ে যায়, তুমি যদি চুপ থাকো, তাহলে তুমি আমাকে বলো তোমার মস্তিষ্ক ঠিক আছে নাকি তোমার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। তো আজকে পরিস্থিতিটা এমন হয়ে গিয়েছে। আলেমরা বলেছে যে ক্ষমতার লোভে তারা নেই। হ্যাঁ, যে সময় কিনা পর্যন্ত এই রাষ্ট্র কায়েম, রাষ্ট্র মানে ওরকমভাবে চলছে যেরকমভাবে চললে মুসলমানদের ইমানের উপর কোনো রকম আঘাত না আসে, মুসলমানদের ইমানের উপর কোনো রকম জুলুম না আসে, কালচার মুসলমানদের চেঞ্জ না হতে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আলেমরা বলে গিয়েছে আমরা ক্ষমতার লোভী নই, আমরা ক্ষমতা চাই না। কিন্তু যখনই দেখলো যে আমেরিকান কালচারগুলো, যখনই দেখলো সমাজের মধ্যে হালাল হারামের তারতম্য আর পাওয়া যাচ্ছে না, এই সমাজকে হারামে কলুষিত করে ফেলছে, এই সমাজকে ইসলামের আলো থেকে অন্ধকার আলো এই সময়টাকে গ্রাস করে ফেলছে, এই সমাজটাকে গ্রাস করে ফেলছে, তখন আলেমরা তার চুপ থাকবে না, তারা তো তখন বলবেই।
তারা তখন বলবেই যে এই সমাজকে বাঁচানোর জন্য হলেও এই সমাজের দায়িত্ব হাতে নিতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, আর তোমার পরিবারের মধ্যে কারা আছে, এ তোমার রাষ্ট্র আছে, তোমার সমাজ ব্যবস্থা আছে। যে শুধু নিজের পরিবারের কথা চিন্তা করে, অপরের কথা চিন্তা করলো না, সে স্বার্থপর, স্বার্থপরবাদী, তাহলে তার ফ্যামিলিও ঠিক থাকবে না। কারণ মানুষ এমন এক প্রাণী যে প্রাণী একা একা বাঁচতে পারে না, সমাজকে প্রয়োজন পড়ে। তো তুমি বাঁচলা, তোমার পরিবারকে বাঁচালা, সমাজকে বাঁচালা না, এটা তো হতে পারে না ভাই। এই সমাজটাকে ঠিক করার জন্য এখন বলবেন সমাজকে আগে ঠিক ছিল না, আগে তো ক্ষমতার কথা বললেন, এখন কেন বলেন? ওই যে তোমরা দেখে থাকবে, আমি কিছুদিন আগে মোবাইলে দেখেছি 1968 ওই 1967 সনের একটা পিকচার, মহিলারা আলখুল্লা পরেছে একবারে পায়ের নিচ পর্যন্ত। ফেসবুকে একটা ছবি দেখেছি, সাদা কালো একটা ছবি, আলখুল্লা পরেছে, মাথা থেকে নিয়ে শরীর পর্যন্ত ঢাকা। তো এই যে মহিলারা ওই সময় চলাফেরা করতো রাস্তাঘাটে, কোনোরকম পুরুষ লোক চলমান করলে মহিলারা ঘর থেকে বের হতো না, এমনকি মহিলারা পর্যন্ত তাদের বাড়ির যে পিছনের বড় পালানের জমি এগুলো তো আসতো না। আর এখন মহিলারা মার্কেটে যায়। তো আলেমরা তো তখন বলবেই না, কারণ তখন সব কিছু মেনটেন অবস্থায় ছিল, সব কিছু মেনটেন অবস্থায় ছিল। তখন সমাজের দু একটা কথা, যেগুলো কথা না বললেই নয়, ওগুলো বলতো, হুঙ্কার দিয়ে বলতো, মাঠে ময়দানে বলতো। কিন্তু এখন এমন একটা সময় হয়েছে, যদি প্রত্যেক দিনও ওয়াজ মাহফিল করে এই জাতিকে আটকানো সম্ভব না। এই জাতিকে আটকাতেই হলে কি প্রয়োজন? প্রতি মসনদে মসনদে একজন করে আমিরের প্রয়োজন, প্রতি জায়গায় জায়গায় একজন করে আমিরের প্রয়োজন। আমি বলবো আপনি হেফাজতে মজলিসকে ভোট দেন, এটা বলবো না। আমি বলবো না জামাত ইসলামকে ভোট দেন, আমি বলবো নতুন এমন এক দলকে ভোট দেন যে দল ইসলামের উপর দণ্ডায়মান, তাহলে আপনার এই সমাজ ঠিক হয়ে যাবে। জায়গায় জায়গায় পর্দার বিধান চালু হবে, জায়গায় জায়গায় হারামকে হারাম, হালালকে হালাল বলার লোক তৈরি হয়ে যাবে। আজকে সরকারি যত রকম প্রক্রিয়া, এগুলোর মধ্যে যে কি পরিমাণ দুর্নীতি চলতেছে, এগুলোকে দমাতে হলে আজকে আর মাঠে ময়দানে দু একটা চিল্লাফাল্লা দিলে কাম হবে না। এই কার্য ঘটানোর জন্য ক্ষমতার কোনো বিকল্প নেই। প্রশ্নের উত্তর হয়েছে, কোরআন হাদিস কিন্তু কিছুই বললাম না, জাস্ট একটু আপনার নলেজ দিয়ে আপনাকে বললাম যে আপনার ফ্যামিলি যদি কালচারালভাবে চেঞ্জ আসে, আপনার মাঝে যদি বাঙালি কোনো অস্তিত্ব না খুঁজে পাওয়া যায়, আপনি যেমন কিনা টেনশনে পড়ে যান, যদি টেনশন না পড়েন আপনার বিবেক মস্তিষ্ক আপনার পঞ্চেন্দ্রিয় কাজ করা বন্ধ করে দিয়েছে।